তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই দেখতে পাবে আজকে। তো এখন রেকর্ডিং চলছে, রেকর্ডিং চলছে সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে কটা বাজছে সেটা একবার দেখে নাও। এখন বাজছে তোমার প্রায় একটাই বাজতে চললো, তিন চার মিনিট বাকি আছে। তো তোমার এখনও কাজ চলছে, আর যারা কাজ করাতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আগে এই নাম্বারটা দেখিয়ে দিলাম। তো এই মুহূর্তে কাজ চলছে, কাজের খুবই চাপ আছে, যে কারণে অন্যান্য ভিডিও আরও দিতে পারছি না। বা এই মেশিনটা আজকে আনা হলো, কাজের চাপটা খুবই বেড়ে গেছে এই মুহূর্তে, যে কারণে মেশিনটা নিয়ে আসা হলো। এখনও স্টার্ট করিনি রেকর্ডিং করা, আগামী দিন তো ওটা স্টার্ট করব। তো এখন এই একটাতেই চলছে, এই ডিজে রনির একটা অ্যালবাম চলছে। আর ডিজে রনির নতুন অ্যালবাম কারো যদি প্রয়োজন হয়, মনস্টার বেসটাই একটু নিনজাভাবে নামটা দিয়েছে, হয়তো দেখতে হবে। তো সেই সমস্ত গানগুলো পেলেও একদম নতুন ভার্সনের গান পেয়ে যাবে, বা আরও গান পেয়ে যাবে। আর এদিকে এরকম দশখানা ক্যাসেট একজনের রেডি হচ্ছে, সেইগুলো রেডি করছি সব ফিলিপসের ব্ল্যাঙ্ক ক্যাসেট দিয়ে হচ্ছে। তো নামটা বললাম না, নাম বলা নিষেধ আছে। তো যাই হোক, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর যাদের ব্ল্যাঙ্ক ক্যাসেট দরকার যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে। আর একটা বিষয়, এই একটা পার্সেল রেডি হয়েছে, এটাতেও তোমার কিছু গান আছে, গান বলতে সরি, এতে কিছু ক্যাসেট রেকর্ডিং করা রয়েছে। এটা তোমার রাহুলবাগ, আহমেদাবাদ, গুজরাট যাবে। এটা আমাদের বাঙালিদেরই ছেলে, ওখানে কাজ করে, তো ওইখানে নিয়ে দিয়ে এদিকে নিয়ে চলে আসবে আবার বাড়ির দিকে যখন আসবে। তো এটা আহমেদাবাদের দিকে যাবে। তো যারা এসে না পার্সেল নিতে পারছো, অল ইন্ডিয়া মানে পার্সেলের ব্যবস্থা করা রয়েছে, চাপ নেই, ঠিক আছে। নাম্বারটা ফুল দেখালাম না, তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার ওটা, সেটা প্রাইভেট জিনিস হয়, তো যে কারণে দেখালাম না, আমারটা দেখাতে পারি, চাপ নেই। তো এই মালটা পার্সেল যাবে, এতে মোটর ডেকের কিছু মালপত্র রয়েছে, আর তিন চারটে ক্যাসেট রয়েছে রেকর্ডিং করা, ওগুলোও ফিলিপসের, ফিলিপস টি সিরিজে করা রয়েছে সম্ভবত। তো যারা রেকর্ডিং করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, তো সব কিছুই দেখতে পাবে। আর তো এই দুটো ট্রান্সফরমার কাজ হচ্ছে, এই দুটো ট্রান্সফরমার রেডি করে থুই দিয়েছি, এখনও মানে ক্যাবিনেটে রেডি করতে পারিনি, কাজের এতটাই মানে চাপ এসে পড়েছে, তার মধ্যে একা মানুষ সব একাই নিজেকে করতে হচ্ছে, এটা একটা বিষয় হয়ে গেছে। তো মাল সব রেডি হয়েই রয়েছে। এদিকে ওই যে ষোলোটা রেডি হবে তার জন্য এই হাজারগুলো কিনে আনা হয়েছে সব।
সব নতুন কোয়ালিটির হাজার। আর যারা ডেক মেশিনের যাবতীয় মাল নিতে চাও তার জন্য যোগাযোগ করতে পারো, সবই পেয়ে যাবে। এবার এসব জিনিসগুলো আগে ছাড়া হতো, এখন ছাড়া হয় না, তার কারণ মাল আসার আগেই সব মিস্ত্রিরাই নিয়ে চলে যায়, বা যেগুলো থাকে যখন ছাড়ি তখন পাবে। তো এই সমস্ত ম্যাগাজিনগুলো কারো লাগলে যোগাযোগ করে নেবে অল্প সময়ের মধ্যে, কেননা মাল এখন স্টকে থাকছে না সেরকম একটা খুব একটা বেশি। তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারো, ডেকের অল পেয়ার পাস পেয়ে যাবে, ঠিক আছে, কন্ট্যাক্ট করতে পারো বা ব্ল্যাঙ্ক অডিও ক্যাসেটের জন্য যোগাযোগ করতে পারো। আর এই স্টেবিলাইজারগুলো ফিটিং হবে, ওটা যেই ষোলোটা রেডি করছি সেটাও চাপ হয়ে দাঁড়াচ্ছে, কেননা একাই মানুষ বুঝতেই পারছে। এইসব রোটারি ফোটারিগুলো রয়েছে এখান দিয়ে, সব এগুলো লাগানো হবে। অ্যাকচুয়ালি সব ফিটিং করবো, এখনও এইটা সময় দিয়ে পাচ্ছি না চারিদিকে, তার মধ্যে আমার আবার মল্লিকাপুরে ভাড়া আছে, তো সেইখানে কম্পিটিশান কীরকম কী হয় সবাই জানো, ওখানেও বিরাট তোড়জোড়ের ব্যাপার। তো নিজের বক্স থেকে শুরু করে সবাইকেই মানে মেনটেন করতে হচ্ছে, যার জন্য একটু চাপের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। রাত দিন জেগে মোটামুটি কাজ করা হচ্ছে এই মুহূর্তে। তো এই হচ্ছে বিষয়। তো যারা ক্যাসেট রেকর্ডিং করতে চাও যোগাযোগ করতে পারো, এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো ডেকের যাবতীয় মাল বা ক্যাসেট রেকর্ডিংয়ের জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।